আসসালামু আলাইকুম, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব পটল আর ডিমের একটা খুবই সুন্দর রেসিপি, খেতে ভীষণ ভালো হয়। এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটার সাথে খুবই ভালো লাগে আর রান্না করা খুবই সহজ। অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন পটল কেটে নিয়েছি। তো এখানে আমি 500 গ্রাম মতো পটল এইভাবে হালকা মোটা রেখে কেটে নিয়েছি। পটলগুলো খোসা ছাড়িয়ে এইভাবে চাক চাক করে কেটে নিয়েছি। এইভাবে আপনারা কেটে নেবেন আর একটু মোটা রেখে কেটে নিতে হবে। পটলগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার এখানে দেখুন বাটিতে একটা ডিম ভেঙে নিয়েছি। ডিম দিয়ে রেসিপিটা তৈরি করব। সাইডে ডিমটাকে রেখে দিচ্ছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। তো 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে সাদা তেল দিয়ে রান্না করতে পারেন। প্রথমে তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে। দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি কেটে রাখা পটলগুলো দিয়ে দিলাম। এবার এখানে দেখুন আমি দুটো আলু কেটে নিয়েছি, আলুগুলো দিয়ে দিলাম। তো আলুগুলো দেখুন আমি লম্বা করে হালকা মোটা রেখে কেটে নিয়েছি। দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার গ্যাসের আঁচ হাই হিটে রেখে আমি পটল আর আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। তো এখানে আমি আলু দিয়ে রেসিপিটা তৈরি করছি, আপনারা চাইলে আলু ছাড়াও কিন্তু করতে পারেন। গ্যাসের আঁচ হাই হিটে রেখে 5 থেকে 6 মিনিট ভেজে নেব। এভাবে ভেজে নিলে কিন্তু রান্নাটা খেতে বেশি ভালো লাগবে, আর পটল না ভাজলে কিন্তু খেতে ভালো লাগে না। তো অবশ্যই আপনারা এইভাবে ভেজে নেবেন। দেখুন পটল আর আলুগুলো সুন্দর কালার চলে এসেছে, ভাজা হয়ে গিয়েছে। এবার আমি পটল আর আলুগুলোকে তুলে নেব। এইভাবে আপনারা পটল আর আলুগুলো ভেজে নেবেন। যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে রেসিপি বাই বিউটি, আপনারা দেখে নেবেন। আবারও আমি 1 চামচ তেল দিয়ে দিলাম, অল্প একটু কালো জিরা দিয়ে দিলাম। এবার একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলো একটু লালচে কালার করে ভেজে নেব। কালো জিরা দিলে ফ্লেভারটা খুবই ভালো লাগে, তো আপনারা যারা পছন্দ করেন দিয়ে দেবেন, যারা পছন্দ করেন না স্কিপ করতে পারেন। এখানে দিয়ে দিলাম 4টে কাঁচা পাকা মরিচ। তো ঝাল বুঝে আপনারা কাঁচা মরিচ দিয়ে দেবেন, যেমন ঝাল খেতে পছন্দ করেন।
দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এইভাবে করে ভেজে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা। এবার আদা রসুনটাও ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এইভাবে 2 মিনিট মতো ভেজে নিতে হবে, তাহলে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাবে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি। দেখুন আদা রসুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা এখানে বুঝেই ব্যবহার করতে হবে, কারণ পটল আর আলু ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, সেটা বুঝে দিয়ে দিলাম। সামান্য একটু দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। এখানে আমি কাঁচা মরিচ ব্যবহার করেছি সেজন্য অল্প করে দিয়ে দিলাম। আর হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। সামান্য পরিমাণে একটু দিয়ে দিলাম জিরা গুঁড়ো। সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দেখুন হাফ চা চামচের থেকে একটু কম দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। এবার সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এখানে অবশ্যই একটু পানি দিতে হবে, নাহলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। আমি যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপে মশলাগুলো দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে মশলার পরিমাণ বাড়িয়ে দেবেন। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু হয়েছে, মশলা প্রায় কষানো হয়ে এসেছে। এইভাবে করে কষিয়ে নিতে হবে। এবার আমি এখানে ডিমটা দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা ডিম দিচ্ছি, আপনারা চাইলে দুটো বা তিনটে ডিমও দিতে পারেন। এবার মশলার সাথে ডিমটা একটু ভেজে নেব। গ্যাসের আঁচটা একটু মিডিয়ামে করে দিলাম। এবার মশলার সাথে ডিমটা খুব ভালোভাবে একটু ঝুরি করে ভেজে নিচ্ছি। ডিম খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নিচ্ছি। হালকা করে ভাজলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। যারা এতক্ষণ ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন ডিম হালকা করে ভেজে নিলাম, এইভাবে আপনারা ভেজে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল আর আলু। পটল আর আলুগুলো মশলার সাথে খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। এইভাবে 2 মিনিট মতো কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে গ্যাসের আঁচ মিডিয়ামে রেখেছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন রেসিপিগুলো ভালো লাগবে। খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। পটল আর আলুগুলো সেদ্ধ হবে সেজন্য অবশ্যই একটু পানি দিতে হবে। দেখুন পানি দিয়ে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে 10 মিনিট রান্না করে নেব। তো ফিরে আসছি 10 মিনিট পর। দেখুন 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এবার দেখে নেব পটল আর আলুগুলো সেদ্ধ হয়েছে কি।
দেখুন পটল আর আলু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে আর পানিটাও কমে গিয়েছে। এরকমভাবে রান্না করতে হবে, এর থেকে বেশি ঝোল থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার আমি এখানে সামান্য একটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসবে। মশলাটা নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে গরম মশলার পরিবর্তে ভাজা জিরার গুঁড়া দিতে পারেন। দেখুন মশলা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম, রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি, ঢাকা দিয়ে 2 মিনিট মতো রেখে দেব। তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন 2 মিনিট পর প্লেটে ঢেলে নিয়েছি আর কালারটা কত সুন্দর হয়েছে। এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটার সাথে খুবই ভালো লাগে। তো অবশ্যই আপনারা এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। তো এই সহজ রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।